আমাদের শরীরে একবিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন অপশক্তিকে যেন তেন ভাবে ক্ষমতায় যেতে দেয়া হবে না। আমাদের বন্ধু সংগঠন যেভাবে খুন, সন্ত্রাস, চাঁদাবাজি এবং ধর্ষণের সাথে সম্পৃক্ত হয়েছেন, এদেশের জনগণ অপেক্ষায় আছে ভোটের দিনে তার সমুচিত জবাব দেওয়ার জন্য। সন্ত্রাস করে ভোট নেয়ার চিন্তা করছেন, সে আশায় গুড়ে বালি। এদেশের জনগণ সাড়ে সতেরো বছরে জেকে বসা ফ্যাসিস্ট অপশক্তি মুক্ত করেছে আমাদের এই প্রিয় বাংলাদেশকে। ওই ছাত্র জনতা আগামী দিনে সন্ত্রাস করে, চুরি করে, ভোট ডাকাতি করে যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার কোন স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয় উপলব্ধি করছেন যে বাংলাদেশ জামাত ইসলামীর প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, আলহামদুলিল্লাহ। জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের ত্যাগ, কোরবানি এবং শাহাদাতের নজরানা, জামাত ইসলামী বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মীদের লড়াই, সংগ্রাম, ত্যাগ এবং কোরবানির ধারাবাহিকতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী শত প্রতিকূলতার মাঝে মাঝেও রাজপথে সাহসিকতার সাথে আন্দোলন সংগ্রামের কর্মসূচি অব্যাহত রাখা, জামাত ইসলামী বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দের আপোষহীন দুঃসাহসী মানসিকতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাজারো প্রতিকূলতার মাঝেও দলমতের ঊর্ধ্বে উঠে জনগণের সমস্যার সমাধানে ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম পরিচালনা করা, জামাত ইসলামী বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর যে চক্রান্ত এবং ষড়যন্ত্র হয়েছিল, সেই ঘৃণা ফ্যাসিস্ট আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়েছে এবং আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলাম তিনি সম্পূর্ণরূপে সকল অভিযোগ থেকে খালাস পেয়ে আমাদের মাঝে তার ফিরে আসা এবং এর মধ্য দিয়ে জামাতের শীর্ষ নেতৃবৃন্দের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ ব্যর্থতায় পর্যবসিত হওয়া এবং বিশেষ করে জামাত ইসলামীর প্রতিষ্ঠা লগ্ন থেকে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন যে নেতৃত্ব তৈরি করছে, পাঁচই আগস্টের আন্দোলনের সময়ে গণঅভ্যুত্থানে ছাত্র জনতার যে স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই, আমরা বসবাসযোগ্য মানবিক বাংলাদেশ চাই, আমরা আমাদের অধিকার চাই, এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেখে আসছে এবং সেই জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরির কারখানার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম। এদেশের জনগণের কাছে এটি প্রমাণিত হয়েছে, বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী একটা বড় দলের দাবিদার রাজনৈতিক দল প্রতিনিয়ত যে সন্ত্রাস, চাঁদাবাজি, অনিয়ম, ধর্ষণ, খুন এসবের যে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, স্বাভাবিকভাবে রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের নেতা এবং কর্মীদের ভূমিকা, রাজনৈতিক দল হিসাবে ওই রাজনৈতিক দলের ভূমিকা, এই দুই রাজনৈতিক দলের ভূমিকার পার্থক্য করার সুযোগ এদেশের জনগণের হচ্ছে উন্মুক্ত রাজনৈতিক ইতিবাচক পরিবেশের কারণে, আলহামদুলিল্লাহ। যার কারণে আজকে জামাত ইসলামের ব্যাপারে বাংলাদেশের জনগণের আশা এবং আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে। আমাদের বন্ধুরা মনে করছেন প্রতীক আসবে আর জনগণ পঙ্গপালের মতো ভোট দিয়ে দিবে, ওই দিন শেষ হয়ে গিয়েছে। প্রতীক দেখে জনগণ ভোট দেবে না। আমাদের বন্ধুরা মনে করছেন নির্বাচনের তারিখ ঘোষণা হবে আর তারপরের দিনই তারা নির্বাচিত হয়ে সংসদ সরকার গঠন করে তারা ক্ষমতায় যাবে, সেই স্বপ্ন বিভোর আমাদের বন্ধুরা, সেই স্বপ্ন এদেশের জনগণ এবার পূরণ হতে দেবেন না। স্বপ্ন তখনই পূরণ হবে যারা সৎ, যারা দক্ষ, যারা যোগ্য, যারা দুর্নীতিমুক্ত, যারা বৈষম্যহীন, যারা দেশপ্রেমিক, যারা মানবিক বাংলাদেশ গড়তে চায় এবং যারা দলমতের ঊর্ধ্বে জনগণের কল্যাণের জন্য, দেশের মুক্তির জন্য ভূমিকা পালন করবে, তাদেরকেই আগামী দিনে জনগণ নির্বাচিত করবে, প্রতীক দেখে নির্বাচিত করবেন না। এদেশের জনগণ স্বপ্ন দেখছে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্নের বাস্তবায়ন কাদের পক্ষে সম্ভব, এটি আজকে দিবালোকের মতো পরিষ্কার জনগণের কাছে। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য জামাত ইসলামী বাংলাদেশ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন মানবিক নেতৃত্ব তৈরি করছে, তাদের মাধ্যমেই আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব।
প্রিয় ভাইরা আমার, আমাদের বন্ধুরা আজকে যেভাবে নগর ভবন বন্ধ করে তালা মেরে রাখছেন, আমাদের বন্ধু সংগঠন যেভাবে খুন, সন্ত্রাস, চাঁদাবাজি এবং ধর্ষণের সাথে সম্পৃক্ত হয়েছেন, এদেশের জনগণ অপেক্ষায় আছে ভোটের দিনে তার সমুচিত জবাব দেওয়ার জন্য। সন্ত্রাস করে ভোট নেয়ার চিন্তা করছেন, সে আশায় গুড়ে বালি। এদেশের জনগণ সাড়ে সতেরো বছরে জেঁকে বসা রাষ্ট্রীয় ফ্যাসিস্ট অপশক্তিকে জীবনের বিনিময়ে হাত পা রক্ত খুন ঝরিয়ে তারা ফ্যাসিস্ট অপশক্তি মুক্ত করেছে আমাদের এই প্রিয় বাংলাদেশকে। ওই ছাত্র জনতা আগামী দিনে সন্ত্রাস করে, চুরি করে, ভোট ডাকাতি করে যেন তেন ভাবে ক্ষমতায় যাওয়ার কোন স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না। সংগ্রামী ভাই বন্ধুগণ, সেই স্বপ্নও তারা দেখেন, সেই স্বপ্ন বাস্তবায়ন হতে দেবে না। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কোন অপশক্তিকে যেন তেন ভাবে ক্ষমতায় যেতে দেয়া হবে না। এদেশের জনগণ এ ব্যাপারে বদ্ধপরিকর, প্রতিশ্রুতিশীল। তারা ফ্যাসিস্ট অপশক্তিকে বিদায় করেছে। আবার ফ্যাসিবাদী কায়দায় ক্ষমতায় যাওয়ার স্বপ্ন কেউ যদি বাস্তবায়ন করতে চায়, তাহলে তাদেরও বিরুদ্ধে জনগণ শক্ত প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, এই যে পরিবর্তিত বাংলাদেশ, এই পরিবর্তিত বাংলাদেশে জনগণ যেখানে জামাত ইসলামীকে ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন, ক্ষমতায় পাঠানোর জন্য স্বপ্ন দেখছেন, সেখানে জামাত ইসলামের নেতাকর্মীকে আস্থার সাথে, সাহসিকতার সাথে, দৃপ্ত কদমে সকল সন্ত্রাসের মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে আগামী দিনে নির্বাচনী বৈতরণী পার করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে এবং সাহসিকতার সাথে মাঠে ময়দানে আমাদেরকে তৎপরতা প্রদর্শন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আগামী দিনের নির্বাচনে সেন্টার কমিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। একটা সেন্টার কমিটি তার দায়িত্ব হচ্ছে ওই সেন্টারের পুরো নির্বাচনকে আজকে থেকে শুরু করে নির্বাচনের ফলাফলটিকে ওই প্রিজাইডিং অফিসারের স্বাক্ষরিত কপি নিয়ে জামাত অফিসে এবং নির্বাচন অফিসে পৌঁছানো পর্যন্ত নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে সেন্টার কমিটির। প্রতিটি ভোট সেন্টারে তালিকা তৈরি করে ভোট সেন্টার পাহারা দেওয়ার ব্যবস্থা করব ইনশাআল্লাহ, যাতে করে ভোট সেন্টারের ভোটের বাক্স বা ভোট সেন্টার কেন্দ্রিক কোনো চক্রান্ত ষড়যন্ত্র করার দুঃসাহস যেন কেউ না পায়, এই জন্য প্রতিটি ভোট সেন্টারে সুরক্ষা দেওয়ার জন্য সামগ্রিক ব্যবস্থা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা আশাবাদী আগামী দিনে জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী দলসমূহ এবং আরও অনেকগুলো রাজনৈতিক দল আমরা সবাই মিলেই মিলেমিশে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সমঝোতার ভিত্তিতে আমরা আগামী দিনের নির্বাচনে অংশগ্রহণ করব। সেই ধরনের একটি পরিস্থিতির দিকেই বাংলাদেশ যাচ্ছে। আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণে একটা ঐতিহাসিক একটা বিজয় অর্জনের মধ্য দিয়ে সাড়ে সতেরো বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণের জাতাকলে পিষ্ট এদেশের মানুষ একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায়ের রচনা করবে ইনশাআল্লাহ। এবং সেই জন্য জামাত ইসলামীর নেতাকর্মীকে সব ধরনের ত্যাগ এবং কোরবানি, সর্বোচ্চ যে কোরবানি স্যাক্রিফাইস আমরা করেছি তার ধারাবাহিকতায় আগামী দিনে যে কোনো স্যাক্রিফাইসের মাধ্যমে হলেও আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদেরকে নিজ নিজ সেন্টারকে জামাত ইসলামের জন্য দুর্গ হিসেবে গড়ে তুলতে হবে। নিজ নিজ সেন্টারে সব মানুষকে আপনজনে পরিণত করতে হবে। নিজ নিজ সেন্টারে নিজেদের অবস্থানটা এমনভাবে সুসংহত করতে হবে যাতে করে মানুষ আস্থা পায়, যাতে করে মানুষ সাহস পায়, যাতে করে কোনো রক্তচক্ষুকে তারা ভয় না পায়। সেই সেন্টারের চারিপাশের মানুষগুলো যেন মনে করে সম্ভব এদের মাধ্যমেই। আমরা এ দেখেছি, আমরা বি দেখেছি, আমরা সি দেখেছি, এইবার আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই। সেই ধরনের একটা জোয়ার তৈরির জন্য এক একটি সেন্টারকে জামাত ইসলামীর দুর্গে পরিণত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে ভূমিকা পালনের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।